ঢাকা কেরানীগঞ্জে করে দিলাম মাত্র ৩৫ ফিট বাই ৩৭ ফিট জায়গার মধ্যে অনেক সুন্দর একটি রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন। যারা অনেক সুন্দর একটি রাজকীয় স্টাইলে ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে। এবং এই বাড়িটি কীভাবে করা হয়েছে, টোটাল কত টাকা খরচ যাবে, সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এই বাড়ির ডিজাইনটা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে খুবই পপুলার। আর এই বাড়ির ডিজাইনটি আমরা 40টি জেলাতে আমরা এই বাড়ির কাজটি চলমান, আমাদের 40টি প্লাস কাজ চলতেছে এই ডিজাইনটিতে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো দেখছেন, খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। রাউন্ড শেপের খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল জানলার ডিজাইন দিয়েছি এখানে। দর্শক বন্ধুরা, এখানে যে কর্নারে যে ফিলারগুলো, ফিলারের মধ্যে খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন আমরা করে দিয়েছি। আর এখানে যে আমাদের ছাদের কার্নিশের মধ্যে খুবই সুন্দর একটি ক্লাসিক্যাল বিট দিয়েছি। বিটগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, এখানে যে প্যারাফিট ওয়ালটি দেখতেছেন, প্যারাফিট ওয়ালটির ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে বিট দিয়েছি, নিচের অংশে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করেছি। আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন আমরা করে দিয়েছি। ফোর্সের এখানে দুই সালাফ সিস্টেম ফোর্স দেওয়া আছে, এখানে একটি আর্টসের ডিজাইন দেওয়া আছে, ভিতরে লাইটিং করা আছে, এখানে বিট দেওয়া আছে। আর এখানে যে ফিলারগুলো, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল নৈশা ব্যবহার করেছি আমরা। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলের বাড়ি করার জন্য। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে সিঁড়ির ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দরভাবে একটু উইন্ডো দিয়েছি, এখানে একটু উইন্ডো রেখেছি। আর মেইন গেটের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ডোর রেখেছি। আর এখানে উপর অংশে আমরা একটি গ্লাসের ডোর করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে দুটি ফিলার দেওয়া আছে, এখানে দুটি ফিলার দেওয়া আছে, আর এখানে উপরে চারটি ফিলার, টোটাল 8টি ফিলারের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধু, অনেকে আমাদের এবারের ডিজাইনগুলো দেখেছেন, খুবই সুন্দরভাবে আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আর এখানে যে সিঁড়ি রুম আপনি দেখছেন, সিঁড়ি রুমটা আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটি উইন্ডো রাখা আছে, এখানে একটু উইন্ডো রাখা আছে, একবার নিচ থেকে ছাদ পর্যন্ত এখানে একটু উইন্ডো রেখেছি। আর আমরা এখানে ছাদের মধ্যে অনেক সুন্দরভাবে আমরা বিট করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি যদি আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর এই বিল্ডিংটি যদি আমরা রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যায়। রুপটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দর একটি রূপটালি আমরা ব্যবহার করেছি, এখানে অনেক সুন্দর একটু রূপটালি দেওয়া আছে। দর্শক বন্ধুরা, এখানে একটু বসার স্পেস রাখা আছে, এখানে একটু বসার স্পেস করেছি, এখানে একটু বসার স্পেস করেছি, আর এখানে একটু দোলনা রেখেছি। আর এখানে যে গার্ডেনিং করেছি আমরা ছাদটা আসলে অনেক সুন্দর করার চেষ্টা করি, ছাদটা আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। দর্শক বন্ধুরা, আর বিল্ডিংটা আপনারা যদি অনেকেই চাচ্ছেন আবার ট্রিপ্লেক্স করতে, এটা ট্রিপ্লেক্স যদি আপনারা করেন তাহলে বিল্ডিংটি ট্রিপ্লেক্স করলে এমন দেখা যাবে। আপনারা চাইলে বিল্ডিংটি ডুপ্লেক্সও করতে পারেন, অথবা চাইলে যারা ট্রিপ্লেক্স করতে চান তারা চাইলে ট্রিপ্লেক্স করলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। ট্রিপ্লেক্স করলেও বিল্ডিংটি অনেক সুন্দর দেখা যায়। আপনারা দেখতেছেন দর্শক বন্ধুরা, বিল্ডিংটি যদি আমরা ট্রিপ্লেক্স করি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 37 ফিট 2 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 35 ফিট। আর এদিকে আমাদের ব্যালকনি সহ মাপটি দেওয়া আছে 41 ফিট 6 ইঞ্চি। বিল্ডিংতে প্রথম প্রবেশ করলে এখানে পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের ডিজাইন যদি আমরা ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে একটি লিভিং রুম। লিভিং রুম মাপটি দেওয়া আছে 21 ফিট বাই 11 ফিট। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে, আমাদের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি করতেন। দর্শক বন্ধুরা, এখানে একটি ব্যালকনি ডিজাইন দেওয়া আছে, ব্যালকনি মাপটি দেওয়া আছে 8 ফিট 5 ইঞ্চি বাই 4 ফিট। এখানে একটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট। এর সাথে একটি ব্যালকনি রাখা আছে 8 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে আমাদের একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 4 ফিট 10 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 9 ফিট বাই 8 ফিট 7 ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে, এখানে ডাইনিং রুম মাপটি আপনারা ভালো করে দেখেন, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে 20 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। আর এখানে অনেক সুন্দর একটি রাউন্ড স্টেয়ার রেখেছি আমরা। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিটের সাথে একটি অ্যাটাচড রাখা আছে 7 ফিট বাই 4 ফিট 10 ইঞ্চি। এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিটের সাথে একটি অ্যাটাচড রাখা আছে 7 ফিট বাই 4 ফিট 10 ইঞ্চি। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি 3টা বেডরুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন, 3টি টয়লেট। আমরা যদি ফার্স্ট ফ্লোরে সরাসরি চলে যাই তাহলে ফার্স্ট ফ্লোরে আমরা যদি এদিক দিয়ে চলে আসি তাহলে এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, মাপটি দেওয়া আছে 20 ফিট 9 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেন রুম মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 9 ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের ছোটো একটি ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিং মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 11 ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে 11 ফিট 8 ইঞ্চি বাই 11 ফিট। দর্শক বন্ধুরা, এখানে একটু ওপেন ট্যারেস রাখা আছে, ট্যারেসটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আবার আমাদের সামনের অংশে এখানে দুটি পিলার দেওয়া আছে, এখানে দুটি, টোটাল 8টি পিলারের সমন্বয়ে আজকের এবারে ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, তাহলে আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি 3টা বেডরুম, ফার্স্ট ফ্লোর পাচ্ছি 4টা বেডরুম, টোটাল 7টি বেডরুমের সমন্বয়ে আজকের এবারে ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধু, হয়তো অনেকেই বলবেন এ বাড়িটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। যাদের 75 থেকে 80 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বিল্ডিংটা আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।